আজকে তৈরি করব সবার প্রিয় পছন্দের কলিজা ঠান্ডা করা Mango Milk Pudding. মাত্র 2-3টা উপকরণে এই পুডিংটা তৈরি করে নেওয়া যাবে খুবই সহজে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Moniza's lifestyle. পাকা আম, দুধ আরও দুই একটা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার ম্যাঙ্গো মিল্ক পুডিংটা। এইখানে আমি নিয়েছি মাঝারি সাইজের দুইটা পাকা আম। চেষ্টা করবেন ভালো পাকা আম নেয়ার জন্য। আমি কেটে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে কেটে ব্লেন্ডারের ঝাগে আমি দিয়ে দিব কুচি করা আমগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিব ভালো করে। এখানে আমি দুটো আম দিয়ে করতেছি, আপনারা চাইলে আপনাদের মন মতো করে পছন্দ অনুযায়ী নিতে পারবেন আম। আমি ব্লেন্ড করে ছেঁকে নিচ্ছি আমগুলো, যাতে আমের আঁশগুলো না থাকে এর জন্য ছেঁকে নিচ্ছি। আপনারাও ছেঁকে নেবেন। চাইলে আপনারা একটু পানি দিতে পারেন। এখানে আমি ওই ব্লেন্ডারের জাগের একটু পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিব। আপনারা চাইলে আরেকটু দিতে পারেন। এই মজাদার পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিকই ততটা টেস্টি হয়। ম্যাঙ্গো মিল্ক পুডিংটা খেতে কতটা মজার হয় সেটা যদি একবার বাসায় না তৈরি করেন আপনারা বুঝতেই পারবেন না কতটা যে মজার হয়। ছেঁকে নিলাম। এখন আমার দেখেন এই আঁশগুলো এখানে ছাঁকনিতে রয়ে গেছে। দেখেন কতগুলো হয়েছে আমের আঁশ। এখানে দিয়ে দিব আগার আগার চা চামচের 1 চামচ, হাফ কাপ দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন চিনিটা। ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি চুলোতে এটা বসে দেবো। এখন আমি চুলোতে বসে দিয়েছি, চুলোটা ধরিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমার বলকটা না আসে ততক্ষণও আমি নাড়তে থাকবো, নামানোর আগ পর্যন্ত। নামানোর আগ পর্যন্ত আমি নাড়তেই থাকবো। বলকটা আসার পর আমি আরও 1 মিনিট ভালো করে জাল করব। আর যে কোনো তরল খাবার জমানোর জন্য বা জেলু তৈরি করার জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডারটা গরম অবস্থায় মেশানো যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে। এখন আমার বলকটা এসে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। 1 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি নামিয়ে যেই পাত্রে ঢেলে নিব সেটা আমি এখানে নিয়েছি। এখন আমি ঢেলে দিব জেলু তৈরি করার জন্য। এই জেলুটা তৈরি করার জন্য আমি 10 মিনিটের জন্য ঠান্ডা করব। 10 মিনিটের জন্য রেখে দিলাম আমি এখানে ঠান্ডা হয়ে জমে যাওয়ার জন্য। 10 মিনিট পরে হয়ে গেছে, আমি নিয়ে আসলাম 10 মিনিট পর। এখন আমি ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। কাটা আমার হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে আমি ম্যাঙ্গো মিল্ক পুডিংটা সেট করব ওই পাত্রে আমি ঢেলে নিব। এ দেখেন ছোট ছোট পিস হয়েছে। এখন আমি ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের জন্য দুধটাকে জাল করে নিব। এটা আমি এক সাইডে রেখে দিব, পাত্রে ঢেলে রেখে দিব এক সাইডে। এখন আমি দুধটাকে জাল করে নিব। এখানে আমি 2.5 কাপের মতো দুধ নিয়ে নিব। এখানে আমি ঠান্ডা দুধটা নিয়েছি, জাল করা না। দিয়ে দিব। দুধটা দেওয়ার পর আমি দিয়ে দিব হাফ কাপ চিনি আর 1 টেবিল চামচ আগার আগার পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে আমি জাল করে নেব। হাফ কাপ চিনি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিব চা চামচের 1 চামচ, আর দিয়ে দিলাম টেবিল চামচের 1 চামচ আগার আগার পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে আমি চুলোতে বসে এটারে জাল করব। বলক আসা পর্যন্ত আমি নাড়তেই থাকবো যাতে জমে না যায় আগার আগার পাউডারটা। এই তোমার বলকটা এসে গেছে। এখন আমি আর 1 মিনিট এটারে জাল করে নিব। এটা আমার জাল করা হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে আমি ম্যাঙ্গো স্লাইস করা ছোট ছোট ওইটার মধ্যে রেখে আমি ঢেলে দিলাম দুধটাকে। দিয়ে একটু নাড়াচাড়া করে 10-15 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। এখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি কেটে ডিমোল্ড করে নিব।
এখনও একটু পোকা দিয়ে ভালো করে আমার দেখেন কি সুন্দর আমার ম্যাঙ্গো মিল্ক পুডিংটা হয়ে গেছে। ম্যাঙ্গো মিল্ক পুডিং যেমনটা বলেছিলাম তৈরি করা একদমই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার। এইরকম এক পিস ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পুডিং খেলে এক মিনিটেই মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।